আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আজকে একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে আমাদের মধ্যে একটা কৌতূহল থাকে যে এমন সহজ একটা আমল দরকার যে আমলের মাধ্যমে আমাদের ঘরে বরকত আসবে, কামাইয়ের মধ্যে বরকত আসবে, প্রত্যেকটা ক্ষেত্রে যেটাই ধরবো আমি, যেটাই করব তার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। এই চাওয়াটা কিন্তু প্রত্যেক মানুষের মধ্যেই আছে। প্রিয় দর্শক, আমাদের দৈনন্দিন চলার পথে আমরা কিন্তু প্রতিনিয়ত গাড়িতে উঠি, গাড়িতে ওঠার সময় আমাদের কিন্তু জীবনটা একেবারে ড্রাইভারের হাতে চলে যায়, এমন একটা পরিস্থিতি কিন্তু হয়ে দাঁড়ায়। বর্তমানে কিন্তু অসংখ্য গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই জন্য আমাদের উচিত গাড়িতে যখন ইঞ্জিন চালিত গাড়িতে যখন আমরা আরোহণ করি, আমাদের প্রত্যেকের উচিত দোয়া পড়ে আমাদের যাত্রাটা শুরু করা। প্রিয় দর্শক, সেই দোয়াটি হচ্ছে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। প্রিয় দর্শক, এটা হচ্ছে একটা ঐচ্ছিক একটা বিষয়, আমি আপনাদের মাঝে এই জন্যই বললাম, আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু এটা আমাদের অত্যন্ত দরকারি একটা বিষয়, কেননা প্রত্যেক দিনই হতে পারে আমাদের যানবাহনে উঠতে হয়। এই জন্য আমি আপনাদের মাঝে এই দোয়াটি শেয়ার করলাম। পাশাপাশি আমাদের ঘরের মধ্যে বরকত, ইনকামের মধ্যে বরকত, প্রত্যেকটা সেক্টরে যাতে বরকত হয়, এই একটা আমল দরকার। অনেক ভাই বোনদের মধ্যে একটা কৌতূহল থাকে যে একটা সহজ যদি আমল পাইতাম তাহলে আমল করতাম, আল্লাহ তাআলা আমার ঘরের মধ্যে বরকত দিত। প্রিয় দর্শক, সেই আমলটি হচ্ছে আপনি যদি প্রতিনিয়ত আর রজ্জাকু আর রজ্জাকু আর রজ্জাকু আমল করতে পারেন, আপনার ঠোঁট দিয়ে শুধু জিকির থাকবে আর রজ্জাক আর রজ্জাক। আল্লাহ তাআলা এই নামের যে অর্থ, সিফাতি নাম আর রজ্জাক, এটার অর্থ হচ্ছে রিজিকদাতা। এরকমভাবে যদি আপনি কমপক্ষে দৈনিক 70 বার করে যদি আর রজ্জাক আর রজ্জাক আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ঘরে বরকত আসবে, আপনার ইনকামে বরকত আসবে, আপনার প্রত্যেকটা সেক্টরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সিফাতি নামের আমলের বরকতে আপনার ঘরেও আল্লাহ তাআলা বরকত দান করবেন। প্রিয় দর্শক, এই দুইটা আমল কিন্তু আমরা অবশ্যই করব। এক নম্বর হচ্ছে যখন আমরা ইঞ্জিন চালিত যানবাহন উঠব, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন এই দোয়াটি পাঠ করব এবং আমাদের জিকিরে থাকবে আর রজ্জাকু আর রজ্জাকু আর রজ্জাকু। এইভাবে যদি আমরা আমল করি তাহলে আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনার ঘরে আমার ঘরে আমরা যেই আমল করবে তার ঘরে আল্লাহ তাআলা অসংখ্য অসংখ্য বরকত নাজিল করবেন। দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আমরা অবশ্যই এই দুটি আমল করার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।